আমার এবং আপনাদের মধ্যে অনেকজনই গোলগাপ্পা, পানিপুরি এগুলো খেতে খুবই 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 পছন্দ করে। বিশেষ করে মেয়েরা এগুলো দিকে একটু বেশি আসক্ত থাকে। কিন্তু আমরা কি কখনো এগুলো ভেবে দেখেছি যে যে আমরা ফুচকা আমাদের জানের থেকেও বেশি প্রিয়, সেগুলো আসলে রাস্তাঘাটে বানায় কি করে? চলুন আজকে আমরা জেনে আসি যে কি করে বানায়। কি দেখে অবাক হলেন তো? আমিও খুবই অবাক হয়েছি।
কখনো ভেবে দেখেছেন যে যারা সিরিয়ালে কাজ করে বা মুভিতে কাজ করে তারা কেন মোটা হয় না? কারণ তারা বাইরে স্ট্রিট ফুড খায় না, তারা ভেজিটেবল খায় এবং তারা ভেজিটেরিয়ান হয়। এবং যারা নন ভেজ তারাও কিন্তু মানে মাংস টাংস খেয়ে সেটা ডায়েট করে বা রেগুলার সুইমিং করে, যেমন আপনারাও করতে পারেন সুইমিং, ডান্সিং, যে কোনো একটা অ্যাক্টিভিটি করে আপনারা নিজের শরীরকে কন্ট্রোলে আনতে পারবেন। আজকের জন্য বাই বাই, আমি দেখা করবো আমার নেক্সট ভিডিওতে।